আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে তথ্যটা দিব অতি গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ বাংলাদেশ থেকে অনেক ভাই আমাকে কমেন্ট করে, যারা সৌদি আরবে ছিল দীর্ঘদিন থাকার পরে বাংলাদেশে চলে গেছে, ছুটিতে গেছে, ফাইনাল এক্সিট খাওয়ার পরও চলে গেছে, বা যে কোনোভাবে হোক বাংলাদেশে চলে গেছে, যাওয়ার পরে পুনরায় আবার সৌদি আরবে আসার জন্য চেষ্টা করছে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। তো যখন ওনারা আমাকে কমেন্ট করে শুধু বলে, ভাই আমি পাসপোর্ট সংশোধন করেছি, পাসপোর্টে আমার নাম পরিবর্তন করেছি, বয়স পরিবর্তন করেছি, বাপের নাম পরিবর্তন করেছি, আমি পাসপোর্টটা পুরাই চেঞ্জ করে ফেলছি। আবার কেউ বলে যে আমি আগে মোহাম্মদ আবদুল্লাহ ছিল, এখন আমি এমডি আবদুল্লাহ দিছি। আবার কেউ বলে ভাই আমার নাম আমার ছিল আগে আব্দুর রহমান, এখন শুধু আব্দুর রহমান দিছি। আমার বাপের নাম ছিল আবু শামসু, এখন দিছি শামসু। এরকম অনেকে আমাকে কমেন্ট করে বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে। তা আমি ওই ভাইদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো। বিশেষ করে আমি অনেকদিন ধরে ভাবছি যে ভিডিওটা বানাবো, কারণ আমি এয়ারপোর্টে পিন উঠাই, নাকি এয়ারপোর্টে পিন উঠাই, তো আমি এয়ারপোর্টে পিন উঠাই থাকি। তো পিন এয়ারপোর্টে পিন উঠানোর পরে আমি একবার একটা সম্মুখীন হয়েছিলাম। এয়ারপোর্টে পিনে কিন্তু এখানে লেখা আছে উনি আসতে পারবে, এয়ারপোর্টে কোনো সমস্যা নেই। ওই ভদ্রলোক বারবার আমাকে প্যারা দিচ্ছিল যে ভাই আপনি বলেন যে আমি আসতে পারবো, কিন্তু আমাকে তো সৌদি আরবের এম্বাসি, যে বাংলাদেশের যে এম্বাসি আছে সৌদি আরবে, ওখান থেকে তো আমাকে ভিসা দিচ্ছে না। তখন হঠাৎ আমার মাথায় কাজ করতেছে না, কিরে আমরা এখান থেকে সঠিক উঠাই দিলাম, পয়সা খরচ করলাম, সৌদি দিয়ে আমরা মগেব দিয়ে উঠাই দিলাম, সবকিছু করলাম, আমরা কাজটা একবার সলিড করলাম, জেনুইন করলাম, কিন্তু ওনাকে ভিসা দিচ্ছে না কেন? তখন আমি ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি সমস্যার আগে বলেন। আমি তো আমার পাসপোর্টের সংশোধন করেছি, আমার আইডেন্টি আমি পরিবর্তন করেছি। তখন আমি বলছি আপনি যখন আইডেন্টি পরিবর্তন করছেন এই জন্য আপনাকে ভিসা দিচ্ছে না। তো মাথায় রাখবেন, অনেক সময় অনেকে যখন আইডেন্টি পরিবর্তন করে তখন কিন্তু বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের এম্বাসি কিন্তু ভিসা দেয় না। আবার অনেক সময় আপনি পরিবর্তন করছেন, ভিসা পেয়ে এলেছেন, সৌদি আরব এয়ারপোর্ট থেকে কিন্তু আপনাকে ফেরত দিবে। এখন এক হাজার লোকের ভিতরে দেখা গেছে একজন লোক ঢুকতে পারলো, হয়তো দেখা গেছে আপনাকে আটকাই দিছে। এই জন্য আমি বারবার বলি, যারা আইডেন্টি পরিবর্তন করবেন, পাসপোর্ট সংশোধন করবেন, এরা আসতে পারবেন না। এখন যদি আপনি ভিসা করে আপনি আসেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের আমার আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আসেন না আসেন আপনার ব্যাপার, আপনি ভিসা করছেন। এখন অনেক দালাল কিন্তু বলে যে আপনি আসতে পারবেন। এখন দালাল যদি বলে থাকে আপনি আসতে পারবেন, এখন দালালের কথা শুনে যদি আপনি ইনভেস্ট করেন, চার লাখ পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলেন, করার পরে দেখা গেছে আপনি এয়ারপোর্টে আসলে, আসার পর আপনাকে ফেরত দিল, এই টাকাটা কিন্তু আপনার মায়ের। আবার অনেক দালাল কিন্তু মামলা থাকে নয়শো সিরিয়াল সাতশো সিরিয়াল, এরপরে বলে যে আমি ভিসা করে দিতে পারবো, তুমি যাইতে পারবা।
কিছুদিন আগে দুই ব্যক্তি কিন্তু একই গ্রামের দুই ব্যক্তি আগে বিদেশ করে গেছিল, যাওয়ার পরে একজন আপনার কোনো কিছু পরিবর্তন করে নাই, আরেকজন কি করছে তার আইডেন্টি পরিবর্তন করছে। করার পরে ওই দুজনের একই ফ্লাইটে একই কোম্পানিতে দুজন আসছে, আসার পরে একজনকে ছেড়ে দিছে, আরেকজনকে কিন্তু এয়ারপোর্ট আটকে রেখে কন্ট্রোল রুমে রাখার পরে একদিন রাখার পরে পরের দিন বাংলাদেশে ফেরত দিছে। এগুলি মাথায় রাখবেন। আমরা সঠিক তথ্য কিন্তু আপনাদেরকে দেই। যারাই আপনার পাসপোর্ট সংশোধন করেন, আপনি এটা যারাই পাসপোর্ট সংশোধন করেন, আপনি এটা সবসময় মাথায় রাখবেন। আপনি পাসপোর্ট সংশোধন করছেন, পুরো সংশোধন করছেন, কিন্তু সৌদি আরবের ফিঙ্গারে কিন্তু আপনার আগের সবকিছু উঠবে। এখন আপনি ঢুকতে পারলেন, আপনার আদৌ কি একামা হবে? আপনি সৌদি আরব আসার পরে বৈধ হইতে পারবেন? এই তো আপনি অবৈধ হয়ে গেলেন। আপনি এতগুলি টাকা পয়সা খরচ করে আসার পরে যদি এখানে অবৈধ থাকেন, তাহলে লাভ হইল আপনি এখানে আসার পরে? এটা মাথায় রাখবেন। আপনি যখন আসবেন, যদি এয়ারপোর্ট পার হয়ে যেতে পারেন, ভিসা নিয়ে নিলেন বাংলাদেশ থেকে, এয়ারপোর্ট পার হয়ে গেলেন, সবকিছু হয়ে গেল গা, এখানে আসার পরে আপনার ইকামা হবে কিনা ওইটা তো আপনি চিন্তা ভাবনা করবেন। আপনার মেডিকেল কার্ড হবে কিনা, আপনার তামিম হবে কিনা, ইন্স্যুরেন্স হবে কিনা, এইগুলি আপনার মাথায় রাখতে হবে। কারণ এইখানে যত কিছু আপনার আগের আগের সবকিছু কিন্তু আপনার এখানে সিস্টেম করা আছে, ফিঙ্গার দেওয়া আছে, এগুলি আবার কাটবেন কিভাবে? আপনার কপিল যদি ডাট হয়, আপনার কপিল যদি শক্তিশালী হয়, আপনার কপিল যদি সে তার ক্ষমতা হয়, এরকম রাস্তা আছে, তাইলে কিন্তু আপনি পারবেন। আর আপনি যদি বলেন না আমি এখানে দালাল ধরুম, দালাল ধরে এইগুলি করুম, আপনার খাজনাতে বাজনা বেশি হবে। আপনি চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আসলেন, এখানে আসার পর আরো গেছে চার তিন চার লাখ টাকা আপনার খরচ হবে। সৌদি আরব আসার পর আপনি কত টাকা ইনকাম করবেন? মাসে কত কত টাকা ইনকাম করবেন? পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা যে আপনি এখানে আরও ইনভেস্ট করবেন টাকা, কত টাকা আপনি ইনকাম করবেন? পঞ্চাশ হাজার এক লাখ, যেহেতু আবার আপনি ইনভেস্ট করবেন এখানে আরও টাকা। এরা যারাই আসবেন সৌদি আরবে ছুটিতে চলে গেছেন, আপনি কিছু পরিবর্তন করছেন পাসপোর্ট, আসার আগে একশো বার ভাববেন, বাইশবার চিন্তা ভাবনা করে আসেন। আমাদের কাজ হলো আপনাদের সতর্ক করা। আপনি শুনেন না শুনেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার অনুরোধ থাকবে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, দেখে উপকৃত হবে, হয়তো আপনার জন্য দোয়া করবে। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।